ডাইনি ললিতা এই কথা বলে নিজের জাদুর সাহায্যে রাজাকে গরু বানিয়ে দেয়।
না, এ কি করলি তুই ডাইনি? বিনা অপরাধে তুই আমার স্বামীকে কেন গরু বানিয়ে দিয়েছিস?
আমি সংসার করিনি, কাউকে করতেও দেব না, কাউকে না। কাউকে শান্তিতে থাকতে দেব না আমি, কাউকে না। আমাকে ওরা বাঁচতে দেয়নি, আমাকে ওরা সুখে সংসার করতে দেয়নি, আমিও কাউকে সুখে সংসার করতে দেব না।
সুন্দরী গাছের ডালে বসে ললিতা নামে এক ডাইনি কাঁদতে থাকে আর অপেক্ষা করতে থাকে কোনো এক দম্পতির।
আর কত কাঁদবো আমি? এত কাঁদছি তারপরেও তো কেউ আসছে না।
ডাইনি ললিতা একা একা কথা বলতে থাকে আর তখন এক দম্পতি গাছের নিচ দিয়ে কথা বলতে বলতে আসতে থাকে।
আমার না খুব ভয় করছে, চারপাশটা একেবারে নিস্তব্ধ। যদি বাঘ আক্রমণ করে? আমি শুনেছি সুন্দরবনে অনেক বাঘের বাস।
আগেই বলেছিলাম ভেবেচিন্তে নাও তুমি যাবে কি না। তুমি নিজেই তো সুন্দরবনে আসবে বলে পাগল করে দিচ্ছিলে, এখন নিজে এসে আজ গুবি কথা বলছো।
কি করব বলো, সবার মুখে সুন্দরবনের কথা শুনেছি, তাই ভাবলাম ঘুরেই যাই।
সেই দম্পতির কণ্ঠস্বর চলে আসে ডাইনি ললিতার কানে।
এই তো আমার শিকার আমার কাছে এসেছে। এবার আমি এদের সুখের সংসার শেষ করে দেব, শেষ করে দেব সব।
ডাইনি ললিতা এ কথা বলে গাছ থেকে একটা লাফ দিয়ে সেই দম্পতির সামনে এসে দাঁড়ায়।
কি রে? খুব গল্প হচ্ছে দুজনের মাঝে, তা আমাকেও বল, কি গল্প করছিস তোরা?
ওরে বাবা রে, বাঁচাও আমাকে! এই যে ডাইনি! সুন্দরবনে বাঘ থাকতে শুনেছিলাম, কিন্তু এই যে ডাইনি থাকে তা আমি জানতাম না।
সেটাই তো আমিও জানতাম না।
এত কি কথা বলছিস? হ্যাঁ, দেখ তোদের কথা আমি কি করে বন্ধ করে দেই।
এই বলে ডাইনি লালনকে ছাগল বানিয়ে দেয়।
খুব শখ তাই না? সংসার করবি, এবার ছাগলের সঙ্গে সংসার কর।
এইভাবে প্রতিনিয়ত সুন্দরবনের বটগাছের ডাইনি ললিতা যে কোনো দম্পতিকে দেখলেই সেই দম্পতির পুরুষকে যে কোনো একটি প্রাণী বানিয়ে দিয়ে সেই পুরুষদের ওপর প্রতিশোধ নিত। কাউকে ছাগল, কাউকে গরু বা কাউকে মুরগি বানিয়ে সে প্রতিশোধ নিত। কিন্তু কী কারণে যে সে প্রতিশোধ নিত তা কেউ জানত না।
একদিন সেই রাজ্যের রাজা হরিশ্চন্দ্র ও রানী মায়াবতী পরিকল্পনা করল তারা সুন্দরবনে বেড়াতে যাবে।
কি যে জেদ ধরলে তুমি রানী, সুন্দরবনে কেন যেতে হবে তোমায়? আমি তো যাচ্ছি শিকারে, তুমি গিয়ে কি করবে?
আপনি না হয় স্বীকার করবেন, আমি না হলে দেখব, তাতে সমস্যা কি?
তোমাকে রেখে দেওয়া যাবে না দেখছি কোনোভাবেই। বেশ, চলো আমার সাথে।
রাজা রানী ও সেনাপতিকে সাথে নিয়ে সুন্দরবনে বেড়াতে যায়।
মহারাজ, ওই দিকটাই চলুন, ওই দিকটা অনেক সুন্দর।
বেশ, চলো।
রাজা ও রানী চলে আসে ওই ডাইনির গাছের নিচে। তখনই রাজা রানীকে দেখে ফেলে ওই গাছের ডাইনি ললিতা।
হি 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 হি। এ তো দেখছি রাজা। আজ আমি রাজাকে গরু বানাবো। আমি এত কষ্টে ছিলাম, কই রাজা তো আমাকে দেখতে আসেনি। আজ রাজাকে গরু বানিয়ে আমি রানীকে কষ্ট দেব, অনেক কষ্ট। হি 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 হি।
ডাইনি ললিতা এই কথা বলে ওই গাছ থেকে একটা লাফ দেয় আর রাজা রানীর সামনে এসে দাঁড়ায়।
এ কি, কে তুমি?
আমাকে দেখে বুঝতে পারছো না বুঝি? আমি ডাইনি।
ডাইনি? দিনের বেলাও ডাইনি?
দিন রাত এই বট গাছে আমার বাস রাজামশাই।
তা না হয় বুঝলাম, কিন্তু আমাদের পথে এভাবে আটকে দাঁড়িয়েছেন কেন?
কেন দাঁড়িয়ে? হি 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 হি।
ডাইনি ললিতা এই কথা বলে নিজের জাদুর সাহায্যে রাজাকে গরু বানিয়ে দেয়।
না, এ কি করলি তুই ডাইনি? বিনা অপরাধে তুই আমার স্বামীকে কেন গরু বানিয়ে দিয়েছিস?
হি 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 হি। আমি সংসার করিনি, কাউকে করতেও দেব না, কাউকে না।
ডাইনি ললিতা এই কথা বলে গাছে উঠে বসে আর রানী গরুরূপী রাজাকে ধরে কাঁদতে থাকে। সে গরুরূপী রাজাকে নিয়ে প্রাসাদে ফিরে আসে। রাজবৈদ্যরা গরুরূপী রাজাকে দেখতে আসে।
এই কি অবস্থা হলো মহারাজের? রাজবৈদ্য মশাই, কিছু একটা উপায় তো বলুন, কোনো উপায় তো আছে?
আমার কাছে এর কোনো উপায় নেই মহারানী, তবে এই ব্যাপারে তোমাকে সাধু বাবা সাহায্য করতে পারবে।
সাধু বাবা, তাকে আমি কোথায় পাবো?
সুন্দরবনের বড় বড় গাছের তলায় তাকে পাবে।
রানী সাধু বাবার কাছে যায়। সাধু বাবা রানীকে দেখে বলে,
আয় মা, আমি বুঝতে পেরেছি কেন তুই আমার কাছে এসেছিস।
বাবা, দয়া করুন, আমার স্বামীকে ভালো করার উপায় বলে দিন।
এর জন্য ডাইনি ললিতার আত্মাকে শান্তি দিতে হবে, আর ও শান্তি পেলে সব ঠিক হয়ে যাবে।
কিসের শান্তি আরো কিসের প্রতিশোধ নিয়ে চলেছে?
তাহলে শোন, গরিব ঘরের মেয়ে ললিতা, গরিব বাবার এক টুকরো জমি ছিল, আর সেই জমি বিক্রি করে খুব শখ করে মেয়ের বিয়ে দিয়েছিল কমলের সঙ্গে। কিন্তু কে জানত এই বিয়ে ললিতার জীবনে একটা কাল হয়ে দাঁড়াবে। কমল আর তার মা প্রতিনিয়ত টাকার জন্য ললিতার উপর অত্যাচার করত ও মারধর করত।
ফকিরের ঘরে মেয়েকে বিয়ে করেছিলাম আমি। ভেবেছিলাম একটা মাত্র মেয়ে, সোনার গয়না আর দামি জামা কাপড় দিয়ে ভরিয়ে দেবে, আর এখন সামান্য ইমিটেশনও দিতে পারে না।
এই মেয়ের সাথে কেন সংসার করিস? একে মেরে তাড়াতে পারিস না? আর আমারই কপাল, চাঁদের মতো ছেলের সাথে বিয়ে দিয়েছি ফকির ঘরের মেয়েকে। হায় পোড়া কপাল, ফকিরের মেয়ে কোথাকার!
দেখুন, আমাকে যা খুশি বলবেন, কিন্তু আমার বাবাকে দয়া করে কিছু বলবেন না।
ওরে বাবা, ফকিরের ঘরে মেয়ের আবার এত বড় কথা! যত বড় মুখ নয় তত বড় কথা। মা, চালাকাটা দাও তো, আজ ওর হাড় গোড় ভাঙবো আমি।
কমলের মা কমলের হাতে লাঠি দিয়ে দেয়, আর কমল তার সেই লাঠি দিয়ে মায়াকে ইচ্ছে মতো পেটাতে থাকে।
এইভাবে মেরো না আমাকে, তোমার দোহাই লাগে।
তোকে আজ আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো তোকে।
এইভাবেই কমল প্রতিদিন ললিতাকে মারধর করত। আর একদিন কমল ললিতাকে এত বেশি মারধর করে যে ললিতা মারা যায়। ললিতা মারা যাওয়ার পর কমল ললিতার মৃতদেহটিকে নিয়ে এসে সুন্দরবনে বটগাছের নিচে পুঁতে ফেলে আসে। এরপর থেকে ললিতার অতৃপ্ত আত্মা ডাইনি হয়ে ঘুরছে আর সব পুরুষ মানুষকে শাস্তি দিচ্ছে। মা, এখন তোকে কমলকে ধরে নিয়ে আসতে হবে ওই মায়া ডাইনির কাছে। ললিতা যদি নিজের হাতেই কমলকে শাস্তি দিতে পারে, তবে ওর আত্মা শান্তি পাবে আর সব পুরুষরাও তার আসল রূপে ফিরে আসবে।
আপনাকে অনেক ধন্যবাদ বাবা। আমি এক্ষুনি প্রহরী পাঠিয়ে কমলকে ধরে আনার ব্যবস্থা করছি।
রানী মায়াবতী প্রহরীকে পাঠিয়ে কমলকে ধরে বেঁধে ললিতার কাছে নিয়ে আসে।
রানীমা, আপনি কেন আমাকে এখানে ধরে এনেছেন? আমাকে ছেড়ে দিন রানীমা।
কেন এনেছে জানিস না? মনে পড়ে তোর স্ত্রীকে কি পরিমাণ অত্যাচার করে মেরে তাকে এখানে পুঁতে ফেলেছিস? আজ সেই পাপের শাস্তি পাবি।
না না, সব মিথ্যে, আমি কিছু করিনি।
ললিতা, কোথায় তুমি? দেখো, যে আসল দোষী, যে তোমার সাথে অন্যায় করেছে, তাকে আমি তোমার সামনে নিয়ে এসেছি।
কমলকে এত বছর পর চোখের সামনে দেখে ডাইনি ললিতার চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে আর দাঁড়ালো কমলের সামনে।
স্বামী, মনে আছে আমি বলেছিলাম আর মেরো না আমাকে, আর মেরো না, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি।
ললিতা, আমাকে মাফ করে দাও।
ক্ষমা? তুমি আমাকে ক্ষমা করেছিলে? বিনা অপরাধে তুমি আমায় শেষ করে দিয়েছো। জানো, আমার এখানে একা থাকতে একদম ভালো লাগে না, তাই তো তোমায় নিয়ে যাবো আজ আমি।
এই কথা বলে ডাইনি ললিতা গলা টিপে কমলকে সেখানে মেরে ফেলে আর হত্যার শেষে সেখান থেকে উধাও হয়ে যায়। সাথে সাথে সকল প্রাণীরূপী মানুষেরা নিজেদের আসল রূপের সাথে নিজের রাজা ও নিজের রূপ ফিরে পায়।
মহারাজ, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি মহারানী, শুধু আফসোস একটাই থেকে গেল আমার, রাজ্যে মায়ের সাথে এত বড় অন্যায় হয়েছে তা আমি সেটা বুঝতে পারিনি।
আর তাই মহারাজ, আমাদের এখন থেকে রাজ্যের সকল প্রজাদের খোঁজ ঠিকভাবে রাখতে হবে, যাতে করে আর কোনো ললিতা ডাইনি ললিতা না হয়ে উঠতে পারে।